সো হে গাইস, শুভ দুপুর। সো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। সো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে হচ্ছে ভাই রথযাত্রা। তো আমার পক্ষ থেকে সমস্ত ভাই বোনদের শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো সবাই তাদের কমেন্ট করো জয় জগন্নাথ বলে।
ওকে,
এটা কয় লিটার, এটা কয় লিটার ধরবে?
এটা তোমার 500 টাকা ধরবে।
কত আছে ওখানে?
ও ঠিক আছে।
410 টাকা মেরে 410 টাকা।
হুম,
বেসিক্যালি ব্যাপারটা কি বলতো ভাই, কালকে ওই সৌরভের গাড়িতে 500 টাকা তেল ভরেছিলাম। ভরার পর না আমরা একটু ঘোরাঘুরি করেছি, এখান থেকে গেলাম আমরা দত্তপুকুর, দত্তপুকুর থেকে ওর বাড়ি একটু ভর্তি বিল করে গাড়িতে আমাদের বাড়ি ওখানটায় রেখে দিয়েছি। গাড়িতে এমন না যে তেল শেষ হয়ে গেছে, বাট আমরা যদি রাস্তায় বেরোই, যদি বাইচান্স কোনো প্রবলেম হয়, সেফটির জন্য এখানে গাড়ির মধ্যে কিন্তু এখানে নিয়ে নেবো ভাই 400 টাকার তেল।
তেল আছে বাট তাও সেফটি।
কতটা ধরে দেখা যাক, কত করে? 105 টাকা করে। নর্মাল দিচ্ছ তো?
বাস পেট্রোল।
600 টাকা তেল ধরবে।
600 টাকা ধরবে এর মধ্যে? কতটা হয়েছে? অনেকটা হয়েছে।
600 টাকা তেল বলছি তো আমি।
হ্যাঁ,
ব্যাগটা দেখে
যাই হোক চলো, প্রায় কত লিটার, ক লিটার হয়েছে? 3 লিটার, 3 লিটার 88 হয়েছে, তাই তো?
3 লিটার।
যাই হোক, চলো চল ভাই। আজকে যেহেতু রথযাত্রার দিন কিন্তু ভাই বৃষ্টি হবে, এটা কম্পালসারি ব্যাপার, ঠিক আছে? সেই ছোটবেলা থেকে দেখে আসছি রথের দিন কিন্তু বৃষ্টি হবে। যখন রথের দড়ি টানা হবে পুরীতে, তারপর থেকে কিন্তু বৃষ্টি স্টার্ট হয়ে যাবে। তো এখন ভাই এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাচ্ছি ভাই রথের দিনে বাড়ির দিকে। কি আর করা যাবে, তেল ফেল ভরিনি, এখন যাচ্ছি ভাই বাড়ির দিকে। তেলটা তো
তারপরে শুট বুট পরে বেরোবো, চাপ নিও না।
এখন ভাই এই হাফ প্যান্টে কাদা মাখা প্যান্ট, কাদা মাখা জামা। আমাদের সকালবেলা এক রূপ থাকে আর সন্ধ্যার পরে আর এক রূপ থাকে, তাই না? আমার দুই রূপ মানুষ, গিরগিটি না, গিরগিটি অনেক রূপ থাকে, আমরা দুই রূপ, সকালে দুপুরে রাতে আলাদা। কি
রথে গান চালিয়েছে শুনেছিস?
এখন কলিযুগ না, কলি কলি গান চালাও। খোল খোল খোল,
লালা খোলা হয়ে গেছে।
গাড়ির মধ্যে প্যান্ট ফ্যান্ট সব কিছু ভরে রেখে দিচ্ছিস। কি করিস কি, খোলাখুলি করিস নাকি গাড়ির মধ্যে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? बस।
গাড়ি ই কোনে ওইদিকে না? হ্যাঁ ওই তো খুলে গেছে।
তেল আছে তাও ঢেলে গেলাম যখন নিয়ে আসলাম 500 টাকা। বুঝছো তো, আমাদের বাইক যদি 19-20 হয়ে যায়।
হ্যাঁ
ঢোকালাম ঢোকালাম।
ব্যাস, হ্যাঁ ব্যাস, ও এমনি ঢুকে যাবে।
এই যে
হ্যাঁ
এই যে তোমাকে দুই তুমি ভিডিও করতে পারবে না।
সব পারবানি দে,
এইটা নড়ে যাওয়া মানে তেলে কিন্তু ফাঁক দিয়ে বেরিয়ে চলে আসবে সব।
চল চল সর সর, ঢাল, এই যে আমি ধরে রয়েছি, চল দেখ ছাড় তুই।
আর এবার আমি ঢালবো কি করে?
পসিবল?
হ্যাঁ চল, পসিবল। দুই হাতে ডাল, তুই দুই হাতে ডাল, আমি ধরে রয়েছে ব্যাস। অলরাইট গাইস, যাই হোক এই মতো জাস্ট স্নান করলাম। স্নান করে মানে সৌরভদের বাড়ি থেকে বাড়ি আসলাম না, পুরো ভিজে গেছিলাম। বাড়ি এসে সাথে সাথে স্নান করে নিলাম। গাইস দেখো রিয়া হেঁটে হেঁটে আসছে আমাদের বাড়িতে আজকে। আজকে আমি ওকে আনতে যাইনি, আমি যখন স্নান করে আসলাম সাথে সাথে বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। তো সেই জন্য দেখো তুই এগুলো নিয়ে আসছিস কেন? এগুলো সব করা হয়ে গেছে।
আমাকে বলেছে তাই নিয়ে এসেছি। বেশি বলছি,
আপনার আসতে কষ্ট হয়নি তো?
অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
কি আছে গাইস, তোমাদের এত সময় কিছু কথা আছে, শোন।
চুলটা কাটিস না।
চুলটা আজকে তুই কাটবি তো? ঠিক আছে, কাটিনি। গাইস রিয়া না নতুন একটা বয়ফ্রেন্ড পেয়েছে, সেজন্য আমাকে সময় দিচ্ছে না ঠিকঠাক করে। বল নাম কি? আমাকে রাতে ফোন করে না। প্লাস আজকে
আরে বোঝোই তো, দেখো ওকে টাইম দেবো না তো তোকে টাইম দেবো, ওকে টাইম দেবো না তোকে টাইম দেবো।
হ্যাঁ
তো কি হয়েছে তুই বললি তাহলে আমার আছে নিশ্চয়, তাহলে তাকে যদি সময় দিই আমি তাহলে তোকে কি করে দিতে পারবো?
এরকম করে না ফোন, তাহলে আমার কি হবে? তুই যদি অন্য কাউকে সময় দিস আমাকে কি সময় দেবে?
তোর তো আছে, কত লোক আছে।
গাইস আগের দিন একটা ভিডিও ছেড়েছিলাম, এক ভিডিও দুবার করে। তোমরা আমাকে কমেন্ট করেছিলে দাদা এক ভিডিও দুবার ছেড়েছো কিসের জন্য? ভাই আমার কমিউনিটি গাইডলাইন্স একটা স্ট্রাইক পড়েছিল, ওই ভিডিওর মধ্যে ব্যাংকের পাসবুক, তারপর ব্যাংকের থেকে ওই স্লিপ কুপন বার করেছিলাম, সেটা দেখিয়েছিলাম বলে আমাকে ওই ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে। সেই জন্য কিন্তু আমি আবার ওই ভিডিওটা রিপোস্ট করেছি।
দুটো কেন আনিস? একটা ছিল। আর আমি জানি না, আমি তো আগে দুটো নিয়ে
একটা সিদ্ধ করা হয়ে গেছে, আমি বললাম একটা নিয়ে আসতে।
থাকুক, ফ্রিজে রেখে দেবো, বাসিটা খাবো। কি আছে বল বল বল। ও হচ্ছে যে ইউটিউবের মধ্যে সবকিছু দেখাবে, সবকিছু, মদ গেলা, তারপরে তোমার এই যা যা পার্সোনাল ডকুমেন্টস আছে ওগুলো দেখাবে। তাহলে তোকে স্ট্রাইক দেবে না তো কি দেবে ইউটিউব?
নেই কেন?
চড় মারবে? আমি তো মারতে পারছি না, আবার তো স্ট্রাইক দিয়ে দেবে।
দড়ি টান, দড়ি টান, দড়ি টান, এই দড়ি টান, দড়ি টান।
হ্যাঁ টানবো তো।
মাছ মাংস খেয়ে রথের দড়ি, ছি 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 ছি, এরকম করতে নেই। আমরা মাছ মাংস খেয়েছি বলে রথের দড়ি টানবো না। টান জোরে জোরে টান। গাইস কত লোক সেটা দেখো রথের, এই যে আমাদের পাড়ার রথ, রথের লোকজন দেখতে পাচ্ছ সেটা। এই দিশা রথ টান, মাছ মাংস খাইছিস তাই? তাহলে আমিও খাইছি মাছ
পুজো দিয়ে আইছি, পুজো দিয়ে আইছি দুপুরবেলা, তারপরে মাংস খাইছি।
মাছ মাংস। এই নাম, তুই নাম। এ কাকা, এ আবির, এই নাম।
গাইস তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, বস্তি বেলে কিন্তু এখন পুরো টাই টাই জল হয়ে গেছে, চারি সাইডে দেখো এখন জল হয়ে গেছে আগের মতো। বা ওইদিকে প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে ওই যে, প্লাস এখানে এই যে শ্যুট হচ্ছে। ভাই সাহ সেরা লাগছে কিন্তু।
তেরি বাবা তেরি
সেই যে গাইস ড্রোন ফোন আছে কিন্তু, সেই যে গাইস ড্রোন উঠছে, আর সেই যে গাইস প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে ওখানে, ঠিক আছে। আর এখানেও কিন্তু শ্যুট ফুট চলছে কিসের, যাই হোক সেরা লাগছে। চারি সাইডে জল হয়ে গেছে, উফ কি লাগছে। এই চলে স্নান করা যাবে আরামসে,
হ্যাঁ, স্নান করা যাবে। ওই যে বিশাল, ওইটা ওই যে বিশাল দেখ পাইছে।
সবাই টিপ পাইছে। চলো চলো। এই তোরা কি বানাচ্ছিস সবাই মিলে? এই মোমো মোমো এদিকে তাকা, মোমো কারা খায় জানিস তো?
মোমো
যারা হোমো তারা খায় মোমো।
এ তুই এত খাস।
আমি মোমো খাই না। এই লিপস্টিক করছিস নাকি তুই? না পান খাইছিস? আইসক্রিম।
এই যে এটা
এই মাত্র গরু রেখে আসলাম, আবার কাছে আমি বেলে দিতে।
বলো বলো বলো, তোমার কাল মেয়েটা খাতি যাইতে খাবা না? এই প্রীতি খাচ্ছিস? প্রীতি প্রীতি বানা বানা, তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা।
আরে কতেছে কি
আমার যে এইগুলো নেব।
এগুলোতে আরো বানাবে, এগুলো খা।
লাসি বানাচ্ছি, কমায় যাবে না।
সব দেই।
হচ্ছে আমাদের এক সপ্তাহ আগে প্ল্যান ছিল, তো আজকে হচ্ছে আমাদের ফাইনালি সাকসেসফুল হলো। কালকে হওয়ার কথা ছিল, এই দুটো আমাকে খবর দেয়নি। আমি তো মনে মনে ভেবেছিলাম এখানে এসে মোমো খাবো, তারপর আজকে ফাইনালি রথের দিনকে হচ্ছে।
এ আটা ময়দা শেষ, এই এত মানে
না আছে এখানে কত
কত লোকজন মিলে মোমো বানাচ্ছিস কি?
দেখো আমরা কত কারিগর লাগিয়েছি, আমি, বৌদি, কাকিমা, এই যে নিপা, দিশা আর ওই যে কাকি।
আর আমি তো ক্যামেরাম্যান।
কত লোক।
হ্যাঁ
পুজোর সময় ওই কাজের অর্ডার পাবি না, আমাকে খবর দিবি।
দোকান দেবো।
এই রিয়া তুই এক কাজ করতে দোকান দিতে পারিস তো মোমোর।
হ্যাঁ হ্যাঁ দেবো তো, এই তো এখানে মেলায় নিয়ে যাবো এখন। আমারটা শেষ হয়ে এই করিস না।
বুড়া না মানে হোলি হ্যায়। অলরাইট গাইস, আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো যে আমার মানে কিছু একটা হয়েছে, কিছু একটা পাতলা প্রচুর পরিমাণে শরীর খারাপ হয়েছে আমার না। এই যে ঠিক এখানটায় এই যে ফটো হয়েছে, তার জন্য কিন্তু আমার সারা গা হাত পা পুরো ব্যথা। ছোটো লোম ফটো হয় না, ওই লোম ফটো হয়েছে। আর তার মধ্যে বৃষ্টিতে ভিজেছি আজকে, কালকে বৃষ্টিতে ভিজেছি, ভেজার কারণে আমার গাইস মারা গেছে পুরো, ঠিক আছে। তো এখানে রিয়া সেই দুপুরবেলা এসে গাইস আমাদের বাড়িতে বানিয়েছিল চিকেন স্যুপ, তারপর মোমো, এগুলো প্যান ফ্রাই, স্টিম, খাবি যাবি কত রকম যে বানিয়েছে কোনো ঠিক ঠিকানা নেই। তো আমাকে এখন দিয়েছে ভাই চিকেন স্যুপ খেতে, ভালো হবে কি খেতে? চলো ফার্স্ট বাইট ট্রাই করা যাক, তো টেস্ট করা যাক।
এখানে সবথেকে একটা জিনিস বেশি ভালো লাগছে, এর মধ্যে না ধনে পাতা দিয়েছে অনেক।
আর চিকেন পুরো কিসে করে দিয়েছি, পুরো হচ্ছে পেস্ট করে, মানে মানে মিক্সিতে দিয়ে, মানে যাতে মুখে না বাজে, কিন্তু খুবই গাঢ় স্যুপটা, অনেক হেলদি।
বুঝতে পেরেছি, যেমন মশলা টাইপের প্রচুর গাঢ়,
আর তার মধ্যে দেওয়া হয়েছে ধনে পাতা, আদা, রসুন, পেঁয়াজ।
খুব সুন্দর। Thank you baby.
Most welcome.
আজ ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমার সাথে পরের দিন সকাল 8টার সময় নতুন একটা ভিডিওর সাথে। তার জন্য take care, bye, love you.